অনেক রকম টুপি। তো এই টুপিটা পরে বলবে আমাকে কেমন লাগছে। মার্কেটের ভেতর দিকে কিন্তু আরো গভীরে রয়েছে, দার্জিলিং থেকে আনা হয়েছে। দিদি মুখ দেখা। সোয়েটার গুলো লম্বা লম্বা, এগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। এগুলো আমি এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতার ওয়েলিংটন ভুটিয়া মার্কেট, যেটা কিন্তু প্রত্যেক বছরই এখানে স্টল দেওয়া হয়। প্রত্যেক বছর শীতে কিন্তু এখানে স্টল দেওয়া হয় এই ভুটিয়া মার্কেটে। আর ভুটিয়া মার্কেটে কিন্তু অনেক রকম জিনিস, মানে সব কিছু শীতের জিনিসই কিন্তু পাওয়া যায়। আর একদম কিন্তু সেই সব জায়গা থেকে আনা হয় যেসব জায়গায় কিন্তু খুব শীত পড়ে।
কিভাবে এখানে আসলাম একটু বলে দিই। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আমি শিয়ালদা স্টেশন হয়ে এসেছিলাম। শিয়ালদা স্টেশন থেকে ওয়েলিংটন যাওয়ার বাস পাওয়া যায়। সেই বাসে চেপেই কিন্তু তোমরা ওয়েলিংটন ওখানটা নামবে স্টপে। আর ওখান থেকে দু মিনিট মতো একটু হাঁটতে হবে। হেঁটে গিয়ে এই যে ওয়েলিংটন যে ক্রসটা রয়েছে, ওই ক্রসটা পার করে কিন্তু ওয়েলিংটন মার্কেটটা শুরু হচ্ছে। অনেকটা জুড়েই মার্কেটটা শুরু হচ্ছে। আর এটা শুধুমাত্র কিন্তু শীতের জন্যই বসে।
এখানে দেখতে পাচ্ছি কত শাল রয়েছে। এই শালগুলো কোথাকারের? শাল কি
सात सौ, आठ सौ, पंद्रह सौ, अठारह सौ।
ও পনেরোশো আঠেরোশো এরকম দাম রয়েছে এক একটা শালের। আর এগুলো কোথাকারের? কাহা সে লে আয়ে হো?
जम्मू जम्मू कश्मीर, जम्मू कश्मीर।
জম্মু কাশ্মীর। জম্মু হ্যাঁ, জম্মু কাশ্মীর থেকে আনা হয়েছে শালগুলো, পুরো অরিজিনাল শাল কিন্তু। আর দাম প্রায় বারোশো, পনেরোশো, হাজার, আটশো, নশো এরকম আছে। আর শালগুলো কিন্তু পুরো একটা অরিজিনাল শাল, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। দেখো নানান কালারের শাল রয়েছে স্টলটায়। এখানে রয়েছে মহিলাদের অনেক রকম সোয়েটার আর নানা রঙের সোয়েটার, যেগুলো কিন্তু এইখানটায় কিন্তু পাওয়া যায়, একসাথে দেখতে পারবে এই মার্কেটে। এগুলো কোথা করে? ও আচ্ছা, প্রাইস। হ্যাঁ দেখো কত ছেলেদেরও জ্যাকেট রয়েছে। জ্যাকেটগুলোর দাম কিরকম আছে? হ্যাঁ নশো, নশো আটশো এরকম দাম আছে। আর উপরেগুলো তো সব ছেলেদের, জেন্টস আছে, উপরেগুলো জেন্টস আছে সব। আর এখানে দেখো সোয়েটার গুলো যেগুলো রয়েছে, কার্ডিগান টাইপের, কোট টাইপের যে সোয়েটার গুলো, সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আর এগুলো কোথাকারের, মানে লোকাল না বাইরে থেকে আনা? বাইরে, বাইরে থেকে কিন্তু আনা হয়েছে এগুলো। এটা হচ্ছে স্টল নাম্বার দশ। আর এখানে দেখো বড় বড় যে কোট টাইপের সোয়েটার গুলো লম্বা লম্বা, এগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। এগুলো প্রাইস কত আছে দাদা? প্রাইস কত আছে এগুলোর? বারোশো। বারোশো। এই কোটগুলোর দাম কিন্তু বারোশো রয়েছে। এগুলো কি লোকাল না কোথা থেকে আনা হয়েছে, মানে কোনো জায়গার স্পেশাল? বাহার সে লে আই হো?
বাইরে থেকেই নিয়ে আসা হয়েছে এগুলো, একদম কিন্তু ইউনিক টাইপের। এই কোটটা দেখেছো, এটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এপাশে রয়েছে ছেলেদের, এগুলো কিরকম আছে? এগুলো আটশো। এই যে এই জ্যাকেটটার দাম যেমন আটশো রয়েছে। বেশ কাপড়টাও ভালো, আর ভিতরে কিন্তু ডবল ইয়ে করা আছে, মানে ডবল রয়েছে আর কি জ্যাকেটটা। তো পুরো রাস্তাটা জুড়েই স্টল দেওয়া রয়েছে, আর মেয়েদের ছেলেদের নানান রকম কিন্তু সোয়েটার রয়েছে। আর ঘুরতে টুরতে গেলে কিন্তু এইখান থেকেই বেশিরভাগ মানুষ কেনাকাটা করে, আর আমিও করেছি এর আগে, তখন তো আর ভিডিও করা হয়নি, এখন আমি ভিডিও করতেই এসেছি। এখানে রয়েছে নানান রকম স্টল, স্টল রয়েছে। দেখো স্টলগুলো কত সুন্দর, মানে পুরো এখানে কিন্তু মানে দেখাই যায় না, ইউনিক একদম স্টলগুলো রয়েছে। স্টলগুলোর দাম কত আছে? চারশো পাঁচশো স্টলগুলো। হ্যাঁ, স্টলগুলোর দাম হচ্ছে চারশো পাঁচশো রয়েছে। দেখেছো কালেকশনগুলো দেখো পুরো ইউনিক একদম। তাহলে কোথা থেকে আনা হয়েছে? মানে সামনে কাহা সে কাহা সে লে আয়ে হো? হ্যাঁ, কাহা সে? দার্জিলিং। আচ্ছা, এই স্টলগুলো কিন্তু দার্জিলিং থেকে আনা হয়েছে। দিদি মুখ দেখাচ্ছে না, তবে বলে দিল যে এইগুলো স্টলগুলো কিন্তু দার্জিলিং থেকে আনা হয়েছে। পুরো ইউনিক, এখানে কিন্তু দেখা যায় না, দেখেই মনে হচ্ছে যে পাহাড়ি জায়গার জিনিস কিন্তু। দেখো নানান রকমের শাল রয়েছে এদিকে। এখানে দেখো পঞ্চু দেখা যাচ্ছে, পঞ্চু। এই পঞ্চুগুলো কিন্তু মানে ছোটবেলায় পরেছি, তবে এরম টাইপ ছিল না, ওগুলো ছিল মানে মা কাকিরাই বুনে দিত হাতে উল দিয়ে সেই রকম। কিন্তু একটা ইউনিক কালেকশন দেখো পঞ্চু, যেটা কিন্তু মানে বাচ্চা বয়সে বেশিরভাগ পরতাম, এখন কিন্তু বড়রাও খুব পরছে। আর এইগুলোর দাম কত আমি জিজ্ঞেস করবো। দাদা এটার দাম কত আছে? হ্যাঁ, ছশো পঞ্চাশ। এইটার দাম আছে ছশো পঞ্চাশ। হ্যাঁ দেখো এখানে আরো পঞ্চু রয়েছে, পঞ্চুগুলো দেখেছো? ব্ল্যাক আছে, এখানে একটা সি গ্রিন টাইপের একটা কালার রয়েছে, এটা রেড আছে। পঞ্চুগুলো কিন্তু বেশ ভালো লাগছে। এখানে রয়েছে লং কার্ডিগান, লং যেগুলো, এগুলো দাদা কত দাম আছে? বারোশো। এগুলো বারোশো করে আছে। এটা হচ্ছে স্টল নাম্বার সতেরো, তাই তো? স্টল নাম্বার সতেরো। তাড়াতাড়ি হোক।
আমি চলে এসেছি এখন স্টল নাম্বার তেইশের কাছে। তো এখানে যে কালেকশনগুলো রয়েছে বেশ সুন্দর কিন্তু, একদম কালারগুলো মিষ্টি মিষ্টি দেখলাম, তো সেই জন্য আমি এই রুমটায় এই স্টলটায় ঢুকলাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছি এরকম পাতলা পাতলা টাইপের জিন্সের সঙ্গে পরা যাবে, যে টপের সঙ্গে ইউজ করা যাবে এই কার্ডিগানগুলো, একদম হালকার মধ্যেই রয়েছে উপরে উপরে পরার জন্য আর কি। তো এইগুলোর দাম হচ্ছে বললো ছশো সাড়ে ছশো এরকম বললেন, তাই তো দাদা? ছাব্বিশ নম্বর স্টলের সামনে এই দাদার দোকান। এই দোকানটার মধ্যে কিন্তু রয়েছে অনেক রকম টুপি। তো এই টুপিগুলো কিন্তু জেন্টস লেডিস সব রয়েছে, বাচ্চা বড় সবার মাপেরই টুপি রয়েছে। তো এই লেডিস জেন্টস টুপিগুলো কিরকম দাম আছে?
সবচেয়ে কমা দাম একশো টাকা।
একশো টাকা। একশো টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, একশো টাকা।
একশো টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, একশো টাকা থেকে
আর লেডিস যে টুপিগুলো রয়েছে
নব্বই টাকা দিকে শুরু,
নব্বই টাকা থেকে। বাচ্চাদের টুপিও দেখতে পাচ্ছি, এই বাচ্চাদের টুপিগুলো কিরকম দাম আছে?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, বাচ্চাদের টুপিগুলো আশি টাকা রয়েছে, আর জেন্টস টুপিগুলো রয়েছে একশো টাকা, আর লেডিস টুপিগুলো নব্বই টাকা থেকে শুরু। মানে এবার ভ্যারাইটি অনুযায়ী দামগুলো কিন্তু বেড়ে যাবে আর কি। মানে কানে যে হেডফোন টাইপ যে এগুলোকে কি বলে?
হ্যাঁ, হেডফোন হেডফোন হেডফোন
হেডফোন, আচ্ছা হেডফোনই বলে। তো এগুলোর দাম কেমন আছে?
একশো টাকা।
একশো টাকা। মানে মাফলার আছে, মাফলারটা এই যে এই যে মাফলার, তাই তো?
মফলারও আছে, মফলার। হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এই মাফলার গুলো কিরকম আছে?
আর বাচ্চাদের আছে একশো কুড়ি টাকা দাম আছে।
একশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের গলা ইউজ করে টাইম মতো।
এটা বাচ্চারা ইউজ করবে, তাই তো? বাচ্চাদেরই। হ্যাঁ, সামনে এখানে আবার কানটা ঢাকার জন্য ভালো করে এখানে কিন্তু স্পঞ্জ টাইপের একটা মিকি মাউস ডিজাইনও করা রয়েছে।
হ্যাঁ
সব একশো টাকা করে এগুলো।
হ্যাঁ, এখানে লেডিস ডিজাইন আছে, দেখে নেন। এখানে দেখবেন তো।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আর এটা মফলার টুপি বলা যায় লেডিস জন্য এটা। এটা হুম
আচ্ছা, এগুলো এখানে কিন্তু মাফলার টুপি আছে, এগুলো কিরকম দাম আছে?
দুশো, আড়াইশো, তিনশো জিনিসের উপরে দর আছে, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা, দুশো আড়াইশো তিনশো, মানে কোয়ালিটি অনুযায়ী দাম। আচ্ছা, এইগুলো এগুলো কি আছে? এগুলো গলার, লেডিস, ও লেডিস জেন্টস সবাই পরতে পারবে।
এটা গলার জন্য আছে লেডিস। হ্যাঁ, লেডিস জেন্টস সব পরে। মাস মতন আছে, মাস মতন।
আচ্ছা, মাস্ক মতো পরা যাবে আর কি, মানে গলার মধ্যে ঢুকিয়ে তারপর মাস্কের মতো উপরে টেনে নিতে হবে।
হ্যাঁ, উপরে টেনে দিবে নাক পর্যন্ত।
এগুলো কিরকম দাম আছে?
একশো।
একশো। এগুলো কিন্তু একশো টাকা করে দাম। তো সব রকমই কিন্তু অ্যাভেলেবেল আছে এই দোকানটার মধ্যে। মানে টুপি জাতীয় যত জিনিস আছে, এখানে কিন্তু মোজাও রাখা রয়েছে, লেডিস জেন্টস সব সবারই রয়েছে।
আমি যে স্টলটার সামনে রয়েছি এটা হচ্ছে সাতাশ আর আঠাশ নাম্বার স্টলের একদম মাঝখানে। স্টল নাম্বার নেই দোকানটার, কিন্তু এই দোকানটায় রয়েছে অনেক সুন্দর সুন্দর শাল। তো শালগুলো কোথা থেকে এনেছে আমি এই দোকানদারের মালিকের কাছে জিজ্ঞেস করে নেব। কাকু, এই দোকান দোকানের যত শাল রয়েছে এগুলো কোথা থেকে এসছে?
কাশ্মীর আছে, লুধিয়ানা আছে।
কাশ্মীর, লুধিয়ানা। কাশ্মীর, লুধিয়ানা। দাম কিরকম আছে?
ও ভ্যারাইটি তিনশো থেকে তিন হাজার অবধি আছে।
তিনশো থেকে তিন হাজার, মানে তিনশো থেকে কিন্তু স্টার্ট রয়েছে এখানে। তিনশোর মালগুলো কোনগুলো আছে? এই নিচে আছে না? নিচে যে এই শালগুলো রয়েছে চাদর টাইপের, এইগুলোর দাম কিন্তু রয়েছে তিনশো। আর তারপর থেকে কিন্তু যত যেমন কোয়ালিটি হবে সেই হিসাবে কিন্তু দাম বাড়বে। তো এখানে কিন্তু অ্যাভেলেবেল অনেক রকম কালার রয়েছে, অসাধারণ কিন্তু শালগুলো। আর এগুলো কিন্তু লুধিয়ানার রয়েছে, আর রয়েছে কাশ্মীরের। এখানে কিন্তু ব্ল্যাঙ্কেটও রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে নানান রকমের। আর ব্ল্যাঙ্কেট এগুলো কিরকম দাম আছে দাদা?
হয়তো চব্বিশশো টাকা।
চব্বিশশো, চব্বিশ মানে ডবলটা, ডবল ডাবল বেডে, ডাবল বেড কম্বল রয়েছে, ব্ল্যাঙ্কেট আর কি।
হ্যাঁ, ডাবল বেডে।
এটার দাম কিন্তু রয়েছে চব্বিশশো টাকা। আর আচ্ছা, এবার যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একদম পুচকি পুচকি বাচ্চাদের সব জিনিসপত্র। অনেক তো ছেলে মেয়ে বড় বুড়ো সবারটা দেখালাম, বাচ্চাগুলো কেন বাদ যাবে? তো বাচ্চাদের দেখো এখানে প্যান্ট রয়েছে সুন্দর সুন্দর, মানে স্ট্রবেরি আঁকা প্যান্টগুলো রয়েছে, মানে বাচ্চারা যাতে পছন্দ করে সেই রকমই কিন্তু প্যান্ট। আর এগুলোর দাম কেমন আছে এই প্যান্টগুলোর?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ টাকা দাম ছোট বাচ্চাগুলোর প্যান্ট। আর এগুলো কি গেঞ্জি আছে? হাইনেক কলার রয়েছে, এই যে এই যে এগুলো।
High neck, high neck.
আচ্ছা, হাইনেক রয়েছে। এগুলো কিরকম দাম আছে? কিরকম দাম আছে?
Hundred, hundred.
Hundred. আচ্ছা, একশো টাকা দাম রয়েছে। তো পুরোটা রাস্তা জুড়েই মার্কেট রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু পাওয়া যাচ্ছে শীতের পরার জুতো, মানে সোয়েটার মাফলার শুধু না, টুপি না, এখানে কিন্তু জুতো পাওয়া যাচ্ছে, যেটা শীতে কিন্তু তোমরা ঘরে পরতে পারবে। তো এগুলো প্রাইস কেমন আছে?
থ্রি হান্ড্রেড
থ্রি হান্ড্রেড, তিনশো টাকা। এই জুতোগুলোর দাম হচ্ছে তিনশো টাকা, তাই তো? নানান কালারের রয়েছে, দেখো এখানে ব্ল্যাক রয়েছে, আর এই একটা কালার রয়েছে মিষ্টি কালার বেশ, এখানে একটা গ্রে কালার রয়েছে। এগুলো আর এই সাইজেরও কিন্তু মানে সব সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে তো। আচ্ছা, এখানে কিন্তু এই জুতোগুলো সব সাইজই অ্যাভেলেবেল রয়েছে। আর এইগুলোর দাম কিরকম আছে? একই সেম? এটার কত দাম আছে? এটা আড়াইশো। এটা একটু আবার অন্য টাইপের, মানে এইটার মাথায় ফুলটা, এই ফুলটা নেই বলে এটা একটু দামটা কমে গেছে, তাই তো?
মাস্ক দেখো, এখানে মাস্ক পরানো রয়েছে। মাস্কটাও কিন্তু একদম ওই ঠান্ডা রক্ষা করবে সেই রকম মাস্ক। আর এই মাস্কটা কিন্তু মানে উলেন টাইপের, তো উলেন টাইপের রয়েছে। এটার দাম, মাস্কগুলোর দাম কেমন রয়েছে? একশো টাকা। বাবা, একশো টাকা কিন্তু মাস্কের দাম কিন্তু একশো টাকা রয়েছে। দেখো মার্কেটের ভেতর দিকে কিন্তু আরো গভীরে রয়েছে আরো অনেক জিনিসপত্র। দেখো এখানে। এখানে দেখো শালের কুর্তি রয়েছে, মানে একদম তৈরি করা শালের কুর্তি, নানান কালারের রয়েছে। এগুলোর দাম কত আছে প্রাইস? হ্যাঁ,
आठ सौ का है, आठ सौ हजार।
আটশো হাজার। আচ্ছা, আটশো হাজার টাকা ওই কুর্তিগুলো রয়েছে। এগুলো কি মানে সিঙ্গেল রয়েছে?
हम्म हम्म
আর থ্রি পিসও কি পাওয়া যায়?
थ्री पीस नहीं।
থ্রি পিস নেই, থ্রি পিসটা নেই। এখানে সিঙ্গেল এই কুর্তিগুলো, এগুলোর দাম আটশো থেকে হাজার টাকা রয়েছে। এই মার্কেটটা কিন্তু তিন মাস আগের থেকে বসেছিল, মানে শীত শুরু হওয়ার একদম প্রথম দিকে, গরমের শেষ আর শীতের শুরু, তখন থেকে কিন্তু মার্কেটটা বসেছিল। আর তিন মাস পর এর এই মাসটাই লাস্ট ওনারা বললেন। অনেক দোকান থেকে আমি জিজ্ঞেস করলাম যে এই মাসটাই কিন্তু লাস্ট আছে, তারপর কিন্তু এই মার্কেটটা থাকবে না। তো খুব শিগগিরই কিন্তু তোমরা চলে আসো, তোমাদের যদি কোথাও ঘুরতে যাওয়ার থাকে, বাইরে কোথাও যাওয়ার থাকে, একদম ঝটাপট একসাথে সব জিনিস একই জায়গায় পেয়ে যাবে। তো তোমরা চলেই আসতে পারো, আর বেশি কিন্তু দেরি করো না, কারণ এই মাসটায় কিন্তু সময় রয়েছে। তোমরা যদি পরের সময়ের জন্যও কিনে নিতে রাখতে পারো, তাহলে কিন্তু পরে হয়তো দেরি করে ঘুরতে যাবে, তো তবে আগে আগে যদি কিনে রেখে দিতে পারো তাহলে কিন্তু ভালোই হবে, কারণ এইসব জিনিস কিন্তু সবসময় পাওয়া যায় না আর সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। তো সেহেতু তোমরা কিন্তু একদম ঝটাপট চলে এসে কিনে কেনাকাটি শুরু করে দিতে পারো। এখানে আরও একটা টুপির দোকান দেখতে পাচ্ছি, স্টল নাম্বার এইটটির সামনে কিন্তু এটা রয়েছে। তো এখানে কিন্তু আরো ভ্যারাইটিস টুপি রয়েছে। এখানে দেখো একটা লাল ফুলওয়ালা একটা টুপি দেখা যাচ্ছে। এই টুপিটার দাম কত আছে?
इसका एक सौ साठ है
একশো ষাট। তো তোমার দোকান এটা?
जी, मेरे पापा का
এটা তোমার দোকান? পাপাকা। আচ্ছা, ওর বাবার দোকান, ও কিন্তু হেল্প করছে। এটার দাম হচ্ছে কত বলে? একশো ষাট, একশো ষাট টাকা।
एक सौ साठ।
আর এখানে কিন্তু বাচ্চা বড় সবারই রয়েছে টুপি। আর দেখো এটা, এটা কিসের?
सब वेराइटी।
এটা এটা কি আছে?
এটা অ্যানিমাল টুপি,
অ্যানিমাল টুপি। এটা মানে কি আছে? এটা ভাল্লুক?
एकदम रहेगा ये।
ভাল্লুক আছে। তো এই ধরনের দেখো বাচ্চাদের টুপি রয়েছে, আর পশমও রয়েছে সামনে দেওয়া, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটার দাম কেমন আছে?
रैबिट भी है, रैबिट भी दो सौ बीस का ये।
হ্যাঁ, দুশো বিশ, মানে দুশো কুড়ি টাকা। আচ্ছা দেখো এখানে একটা ক্যাপ টুপি আছে, ক্যাপ তো
जी जी,
ক্যাপ, এখানে আছে একটা ক্যাপ টুপি রয়েছে, লেডিস ক্যাপ।
लेडीज़ कैप
এটা লেডিস তো?
जी, ये एक सौ अस्सी का है।
এটার প্রাইস কত আছে? একশো আশি। দেখো কত সুন্দর এই টুপিটা, কিন্তু বেশ সুন্দর লাগছে। আমি একটু পরে দেখবো,
पहन लीजिए,
এটা পরে বলবে আমাকে কেমন লাগছে। বেশ ভালো কিন্তু, পুরো একদম মাথাটা ঢেকে যাচ্ছে আর কানটাও কিন্তু এপাশে ঢেকে যাচ্ছে। জানি না কেমন লাগছে ক্যামেরায়, মানে আমি তো দেখতে পাচ্ছি না। কেমন লাগছে? আমি একটু দোকানদারকে জিজ্ঞেস করবো কেমন লাগছে ভাই, ভালো লাগছে?
ठीक है,
তো এটার দাম কত আছে বললে?
एक सौ अस्सी।
একশো আশি টাকা। তো আমার এই ওয়েলিংটন মার্কেটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। তো আজকের মতো টাটা।